প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব যার নাম হচ্ছে নিশা। নিশা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী। সুন্দরী হলে কি হবে, নিশার পরিবারে বাবা আছে, মা নাই, সৎ মার ঘরে বড়। তো নিশার সৎ মা নিশাকে খুবই অত্যাচার করে, দেখতে পারে না, কথায় কথায় খোঁটা দেয়। নিশাকে খুব খারাপ লাগে। নিশারও বিয়ের বয়স হয়েছে। এই বয়সে যখন একজন মা সবার সামনে খোঁটা দেয় ও কটু কথা বলে, তখন তার নিজের কাছে খুব নিজেকে অসহায় মনে হয়। তো নিশার বাবা দেখেও দেখে না, নিশার সৎ মা যা বলে নিশার বাবা তাই চলে। আসলে নিজের মা না থাকলে এই পৃথিবীতে কেউ আপন হয় না। তো নিশা এখন এমন একজন মানুষ চাচ্ছে যে নাকি তার এই দুঃখে সুখের মাঝে তাকে আপন হয়ে তাকে কাছে রাখবে, তাকে ছেড়ে যাবে না। তো নিশারও বিয়ের বয়স হয়েছে। নিশার বাবা বিয়ের সাথে কথা বলেও না, তার মা তো আরও আগে বলে না। তো নিশা বুঝতে শিখেছে সবার সাথে মিশে। তো নিশা চিন্তা করেছে যদি ইউটিউবে এসে ভালো একজন মানুষ পেয়ে যায় তাহলে তার সাথে চলে যাবে, আর কখনো এখানে আর ফিরে তাকাবে না। যদি সেই মানুষটি যেমনই হোক, বয়স বেশি হোক, সমস্যা নেই, যদি নিশাকে একটু ভালো রাখতে পারে তাহলে নিশা তার সাথে চলে যাবে। সে দেশে যে দেশেরই হোক, কোনো সমস্যা নেই তাতে, শুধু তাকে যেন ছেড়ে চলে না যায়। তো নিশা চাচ্ছে না সৎ মায়ের ঘরে থাকতে, কিন্তু কি করবে, কোথাও তো তার যাওয়ার জায়গা নেই। নিশা বেশি দূর পড়াশোনা করতে পারেনি, ক্লাস টু পর্যন্ত পড়াশোনা করেছে, আরও পড়ার ইচ্ছা ছিল, কিন্তু নিশার মা বাবা বিয়ে করে তাকে আর পড়াশোনা হয়নি। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।